পৃথিবীর এমন এক জায়গা যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, যেখানে চাপ এতটাই বেশি যে মানবদেহ সেখানে কয়েক সেকেন্ডও টিকে থাকতে পারে না। বলছি মারিয়ানা ট্রেঞ্চের কথা, যা পৃথিবীর গভীরতম বিন্দু। চলুন ডুব দেই এই রহস্যময় জগতের বৈজ্ঞানিক অজানা রহস্যে। আসসালামু আলাইকুম, প্যারাডক্স অ্যাডভেঞ্চারের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত এবং এটি গড়ে ১৫৮০ মাইল দীর্ঘ এবং প্রায় ৪৩ মাইল চওড়া। এর গভীরতম বিন্দু চ্যালেঞ্জার ডিপ, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০,৯২৪ মিটার নিচে। যদি মাউন্ট এভারেস্টকে এর মধ্যে ফেলে দেওয়া হয় তখনও এর চূড়া সমুদ্রের নিচে ২ কিলোমিটার ডুবে থাকবে। মারিয়ানা ট্রেঞ্চ টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে তৈরি হয়েছে। যখন প্রশান্ত মহাসাগরের প্লেট ফিলিপাইন প্লেটের নিচে চলে যায় তখন একটি সাবকন্ডাকশন জোন তৈরি হয়। এই প্রক্রিয়া কোটি কোটি বছর ধরে চলেছে এবং এর ফলেই পৃথিবীর গভীরতম গর্তের সৃষ্টি হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চে এমন অনেক প্রাণী বাস করে যাদের আমরা অন্য কোথাও দেখতে পাই না। অ্যাংলার ফিশ, এই মাছ অন্ধকারে আলো জ্বালিয়ে শিকার করে। ডুমুর স্কুইড, এর অদ্ভুত গঠন এবং আলো ব্যবহার দর্শনীয়। অ্যামফিপডস, ছোট ছোট ক্রাস্টেশিয়ান যারা প্রচণ্ড চাপেও বেঁচে থাকে। The গ্লবিন শার্ক, এটি দেখতে একদমই প্রাগৈতিহাসিক যুগের প্রাণীর মতো। এই প্রাণীগুলোর শরীর এমনভাবে তৈরি যে তারা চরম ঠান্ডা, অন্ধকার এবং প্রচণ্ড পানির চাপেও টিকে থাকতে পারে। মারিয়ানা ট্রেঞ্চ প্রথম আবিষ্কার হয় ১৮৭৫ সালে ব্রিটিশ জাহাজ SMS চ্যালেঞ্জারের অভিযানের সময়। তারা গভীরতার ধারণা করতে সাউন্ডিং লাইন পদ্ধতি ব্যবহার করে। এরপর ১৯৫১ সালে আরও নিখুঁত তথ্য পাওয়া যায় SMS Challenger 2 এর মাধ্যমে। ১৯৬০ সালে টিএসটি নামের একটি সাবসার্মিবল চ্যালেঞ্জার ডিপে পৌঁছে প্রথমবারের মতো মানুষকে এই গভীরতায় নিয়ে যায়। বিজ্ঞানীরা ধারণা করেন যে এখানে এমন সব পরিবেশ বিদ্যমান যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এটি পরিবেশ বিজ্ঞান এবং জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এর গভীরতা এবং চাপ বোঝার মাধ্যমে আমরা পৃথিবীর ভৌগোলিক ইতিহাস বুঝতে পারি। মারিয়ানা ট্রেঞ্চ হলো এক অজানা পৃথিবী যেখানে আজও বিজ্ঞানীরা নতুন কিছু আবিষ্কার করছেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর গভীরতায় এমন অনেক কিছু লুকিয়ে আছে যা আমরা এখনও জানি না। আজ এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এ ধরনের ঐতিহাসিক রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন প্যারাডক্স অ্যাডভেঞ্চারকে।